ওই যা পল্টু আমার পাখি হয়ে ও আকাশে উড়ে। না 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 না, ওই তো পাখি গাছে চড়ে বসে আছে। ও বাবা, বাবা রে, এই নেমে আয়, নেমে, এ বাবা নেমে আয়, নেমে পড়ে যাবি। ও বাবা নেমে আয়, পড়ে যাবি তো বাবা।
সমরেশ!
কাকে বলছেন? আমাকে?
হ্যাঁ ভাই, কি করছিলে এই শ্মশানে?
জানেন, এইখানটাতে, ঠিক এইখানটায় ওরা ওরা আমার বুকের পাঁজরটাকে পুড়িয়ে মেরেছে।
সমরেশ,
আপনি বিশ্বাস করুন, আমি কিচ্ছু করিনি, আমি কোনো দোষ করিনি গো। তবু ওরা ওরা আমাকে শুধু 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 কুচিয়ে কুচিয়ে মারলে, কুচিয়ে কুচিয়ে মারলে।
আমি জানি সমরেশ, তোমাকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নেই।
আপনি আপনি শুনবেন? শুনুন শুনুন, আমার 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 এইখানটাতে, আমার এইখানটাতে কান পেতে শুনুন, আমার এইখানটাতে আপনি কান পেতে শুনুন। আমার বাপি বলছে, আমার বাপি বলছে, বাপি আমি আমি মরিনি বাপি, আমি মরিনি, আমি তোমার বুকের মধ্যে আছি। আমার বাপি মরেনি, আমার বাপি আমার এইখানটাতে আছে, আমার এইখানটাতে। কারো সাধ্য হবে না, কারো সাধ্য হবে না আমার এইখান থেকে আমার বাপিকে ছেড়ে নেয়, আমার বাপিকে কেড়ে নেয়, কারো সাধ্য হবে না।
সমরেশ,
ঘুমো বাবা, ও বাবা ঘুমো, ঘুমো ঘুমো বাবা,
কাঁদলে কি আর পল্টুকে ফিরে পাবে ভাই? যে যায় সে আর ফিরে আসে না, এটাই তো পৃথিবীর নিয়ম।
ঘুমো বাবা, ও বাবা।
তার সে বাড়িতে চলো।
বাড়ি?
হ্যাঁ,
কার বাড়ি?
কেন তোমার শ্বশুর বাড়ি?
শ্বশুর। ও দাদা, আপনি তো বেশ মজার কথা বলতে পারেন। আমার শ্বশুর বাড়ি, আমার বিয়ে হয়নি, আমার নাকি শ্বশুর বাড়ি।
ওখানে যেতে না চাও, তুমি আমার সঙ্গে চলো। তোমার দেবতাকে তুমি বিশ্বাস করো সমরেশ, আমি তোমাকে জীবনে প্রতিষ্ঠিত করবো। এইভাবে তোমাকে আমি ভেসে যেতে দেবো না। এসো ভাই, তুমি আমার সঙ্গে এসো।
না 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 না, আমি যাবো না, না, ওখানে গেলে, ওখানে গেলে ওরা আমাকে মেরে ফেলবে। ওরা ওরা আমার পল্টুকে মেরেছে, আমার বুকের পাঁজরটাকে ওরা কুচিয়ে কুচিয়ে মেরেছে, আমাকে মেরে ফেলবে। না না, আমাকে ছেড়ে দিন, আমি আপনার পায়ে পড়ি, আমাকে ছেড়ে দিন, আমাকে মেরে ফেলবে ওরা। ওরা আমার পল্টুকে মেরে ফেলেছে, আমার পাপিকে মেরে ফেলেছে। আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
না।